জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার অসংখ্য গান, কবিতা আমাদের এই দেশের সাহিত্য ভাণ্ডারকে করেছিলেন আলোকিত। তার এই গান, তার কবিতা আজও Bangladesh এর মানুষের মনে অনুপ্রেরণা যোগায়। তার কবিতা থেকে আবৃত্তি নিয়ে আসছে আবৃত্তিকার ইকবাল সাকি।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তরে পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জুয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে লাঞ্ছিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরিসংকটে ভীরু যাত্রীরা গুরু গর যায় বাজ, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ, করে হানাহানি নিয়া চল টানি, নিয়াছ যে মহাভার। কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশের প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জার। ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতেরে করিবে ত্রাণ। দুলিতেছে তরি ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার।
ঘুষ নেয়া এবং ঘুষ দেয়া দুটোই সমান অপরাধ। অফিস, আদালত যাই বলি না কেন, সব জায়গায় ঘুষের দৌরাত্ম্য। কোনো মতেই যেন এই ঘুষকে দমন করা যাচ্ছে না। আসুন না, এই ঘুষ নিয়েই একটি ব্যঙ্গাত্মক গান শুনি শিল্পী গোলাম মোস্তফার কণ্ঠে।
ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষ খেয়ে হুশ নাই কারো, যত দেবে চাইবে সে আরো। ঘুষ খেয়ে হুশ নাই কারো, যত দেবে চাইবে সে আরো।
ঘুষ খেয়ে খেয়ে কারো বিবেক বিকল। হেই ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষের টাকায় বাড়ি গাড়ি, লক্ষ টাকার গয়না শাড়ি, ঘুষের টাকায় সুন্দর নারী, পরে টাকায় জমিদারি। বাড়ি গাড়ি গয়না শাড়ি, সুন্দর নারী জমিদারি। বাড়ি গাড়ি গয়না শাড়ি, সুন্দর নারী জমিদারি, জমিদারি সুন্দর নারী গয়না শাড়ি বাড়ি গাড়ি। ঘুষ খেয়ে কারো পেট ভারী, তেল তেল টাকে মোটা ভুরি। হে ঘুষ খেয়ে কারো পেট ভারী, তেল তেল টাক মোটা ভুরি। ঘুষ খেতে পেতে তারা করে কত ছল। হে ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষ খেতে হয় চাটুকারি, দিন দুপুরে দুই নাম্বারি, ঘুষ খেয়ে খুব বাহাদুরি, অকারণে ঝাড়ি ঝুড়ি। চাটুকারি দুই নাম্বারি, বাহাদুরি ঝাড়ি ঝুড়ি। চাটুকারি দুই নাম্বারি, বাহাদুরি ঝাড়ি ঝুড়ি, ঝাড়ি ঝুড়ি বাহাদুরি দুই নাম্বারি চাটুকারি। কেউ ঘুষখোর স্বামী পেয়ে খুশি, খাক না সে ঘাস কি বা ভুসি। কেউ ঘুষখোর স্বামী পেয়ে খুশি, খাক না সে ঘাস কি বা ভুসি। স্বামী নয় চায় তারা টাকা দেওয়া কল। হেই ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষ খেয়ে হুশ নাই কারো, যত দেবে চাইবে সে আরো। ঘুষ খেয়ে হুশ নাই কারো, যত দেবে চাইবে সে আরো। ঘুষ খেয়ে খেয়ে কারো বিবেক বিকল। হেই ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু।